আমার সাথে যে তুমি রিলেশনশিপে আসো এই একটা স্ট্যাটাস দাও মানে হুম লেখো আলহামদুলিল্লাহ আমি আমার লাইফের পারফেক্ট মানুষটাকে পেয়ে গেছি আমার আর কাউকে লাগবে না বুঝলাম না তুমি বাংলা বুঝো না আমি তো বাংলায় বললাম তুমি তোমার ফেসবুকে একটা স্ট্যাটাস দাও লিখবা আলহামদুলিল্লাহ আমি আমার লাইফের পারফেক্ট মানুষটি পেয়ে গেছি আমার আর কাউকে দরকার নাই দাও কেন তুমি আমাকে ভালোবাসো না বাসিত তো তাহলে এটার সাথে ওটার কি সম্পর্ক সম্পর্ক আছে কারণ আমি তো তোমার ফেসবুকের পাসওয়ার্ড নিয়ে দুই মিনিট পর পর চেক করতে পারবো না যে তোমার সাথে ফেসবুকের কার সাথে লুতুপুতু চলতেছে তুমি যদি স্ট্যাটাসটা দাও তাহলে তোমাকে ফেসবুকে কেউ আর নক করবে না কারণ সবাই দেখবে তুমি এঙ্গেজ আমারও টেনশন ফ্রি হয়ে গেলাম আমি দাও পোস্ট করো ই একটু পর পর তোমার আইডি চেক করব এত প্যারা নিয়ে তো আমি রিলেশন করতে পারবো না দাও দাও পোস্ট দাও ই ভালোবাসা হারাই গেছে জানতাম পারবো না যাও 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 বাসা যাও বাসা যাও যাও ানে ভালোবাসা হারাবে জ্ঞান দিচ্ছি তো লিখছ আচ্ছা আর একটা কথা তোমার বড় ভাই ঠাই আছে নাকি হ্যাঁ আছে এটাও ক্লিয়ার করি তোমার ভাই তোমাকে আমাকে একসাথে দেখলে কোনো ঝামেলা করবে নাকি হ্যাঁ করবে তো এটা আসকা তোমার ভাইকেও বল দাও কেন বারবার কেন শুনতে তোমার ভালো লাগতেছে না যা করতেছি তোমার আমার ভালোর জন্যই করতেছি দাও কল দাও আচ্ছা ভাইয়াকে কল দিয়ে কি বলবো কল দিয়ে এখানে অ্যাড্রেসটা দাও আর এখানে আসতে বলো কিন্তু ভাইয়া জানতে পারলে অনেক সমস্যা হয়ে যাবে আমাকে ভালোবাসো না বাসি তো কিন্তু এটা সাথে ওইটার কি সম্পর্ক সম্পর্ক আছে তো আজ না হয় কাল তোমার ভাইয়ের সামনে আমরা ধরা পড়তেই পারি তখন তোমার ভাই কি করবে তার বন্ধু বন্ধু দিয়ে আমার কানে নিচে বাজাই দেবে আর তোমার আঙ্কেল আন্টির কাছে কাবার খাওয়াই দেবে তার চেয়ে ভালো না আগে সব জানাই দেই আমরা এর চেয়ে ভালো আজকেই সব ক্লিয়ার করে দেই এরপর যদি তোমার ভাই আমাদের দেখে তাহলে দূর থেকে পালাইবে যদি আমরাও দেখে ফেলাই তাহলে ফুসকার অফার করবে আয় হায় এটা ভালো না দাও কল দাও কি হারাই গেছে ভালোবাসা হারাই গেছে জানতাম তো আমি আচ্ছা যাও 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 বাসা যাও যাও আচ্ছা দিচ্ছি তো ভালোবাসা আরাবে কেন